বিদেশি আমের বাগান করতে চান, কিউজাই, Miyazaki, Chiang Mai, Brunei king, king Shakapat, red Palmer সব কিছু আপনাদেরকে পৌঁছে দিব। আমি খালেদ হাসান রিফাত। পাচ্ছেন রেড পালমার আম, আলহামদুলিল্লাহ। আসলে বিদেশি সব জাত কিন্তু এখন আমাদের দেশে হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে প্রতিটি গাছে ঝুলে রয়েছে। এই যে রেড পালমার, নিচে কিন্তু চারা আছে, ইনশাআল্লাহ বড় চারাও আছে আমাদের। একটু যদি আপনাদেরকে দেখাই বন্ধুরা, আমাদের নার্সারি দেখেন, এই একটা মাতৃ গাছের মধ্যে কতগুলো কলমেন, একটা, দুটো, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, পনেরোটি পর্যন্ত হচ্ছে আমরা বিভিন্ন জাত নিয়ে এই গাছটি গঠন করেছি। সামনে ছাড়া লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে পৌঁছে দিব রিজনেবল প্রাইসে। প্রতিটি গাছে ধরে আছে কিউজাই, কিউজাই আম কি ভালোভাবে ধরে আছে, কত সুন্দরভাবে ধরে আছে। আমাদের নার্সারিতে রয়েছে কিউজাইয়ের অনেক চারা আলহামদুলিল্লাহ। আপনারা যদি এরকম অরিজিনাল জাত চান অবশ্যই যোগাযোগ করবেন স্বপ্নচূড়া এগ্রোতে। আর সবচেয়ে বেশি যেটা বড় কথা, আমরা যেসব চারা উৎপাদন করি, এই যে আমাদের মাদার গাছ রয়েছে, এখান থেকে হচ্ছে গ্রাফটিং করা হচ্ছে, বেসিক্যালি আমরা চারাগুলো উৎপাদন করি। এই যে দেখতেছেন নিচে আলহামদুলিল্লাহ কত মাদার চারা, একটু ওই পাশে দেখেন আমাদের কিন্তু অনেক চারা স্টকে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আশা যেহেতু বাগান আছে আপনারা জানেন, বেসিক্যালি সবসময় চিন্তা করবেন যারা বাগান করে তাদের থেকে চারা কিনবেন। বিদেশি আমের বাগান করতে চান, কিউজাই, Miyazaki, Chiang Mai, Brunei king, king Shakapat, red Palmer সবকিছু আপনাদেরকে পৌঁছে দিব। আমি খালেদ হাসান রিফাত। ওকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।